তুমিও ভাবছো এইরকম ব্লাউজগুলো রেডি করব, আমি যদি জানতাম। তো কেন পারবে না বন্ধু, সবাই পারবে। চলো এক এই এটা হচ্ছে এই সপ্তাহের ব্লাউজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দশ পিস উঠিয়েছি, বেশি তুলতে পারিনি। তো আমি আজকে সকালে আমাদের মার্কেটে গিয়েছিলাম, তো ওখানে যেতে একজন দিদিভাই, আমি যেই দোকানে গেছি ও সেই দোকানে এসেছে, বলছে দিদিভাই তুমি ভগবানপুর থেকে এখানে আস্তিনগুলো আনতে এসেছো? তো আমি বললাম ওকে না, আমার বাড়ি ভগবানপুর নয়। অ্যাকচুয়ালি কী বলো তো, এই যে তোমাদেরকে বলি না আমার বাড়ি হচ্ছে ভগবানপুর, ভগবানপুরটা বললে হচ্ছে তোমরা চিনতে পারবে, যাদের হয়তো দূরে বাড়ি তারা ভগবানপুর নামটা বললে জানবে যে হ্যাঁ হ্যাঁ ওটা ওই জায়গাটা চিনি। কিন্তু আমার বাড়ি অ্যাকচুয়ালি ভীমেশ্বরী বাজার। তো এইখানে ভীমেশ্বরী থেকে একটু তালতলার দিকে এগিয়ে এলে সামনে একটা ক্যালভার্ট আছে, ওই ক্যালভার্টের সামনে কিন্তু যাকে যে কেউ একজনকে বললে কিন্তু বলে দেবে। যাই হোক, তোমরা জানতে পারলে আমার বাড়িটা কোথায়। ভীমেশ্বরী বাজার থেকে একটু এগিয়ে এলে, তালতলার দিকে একটু এগিয়ে এলে মিডিল বরাবর একটা ক্যালভার্ট আছে, ওই ক্যালভার্টের সামনে যে কেউ একজনকে বললে কিন্তু বলে দেবে আমার বাড়িটা কোথায়। তো এখানে দেখো কিছু ব্লাউজ আমি কাটিং করতে বসেছি। আর তোমাদেরকে বলেছিলাম না আজকে হচ্ছে বিয়েবাড়ির ব্লাউজ কিছু যাবে, তো ওর তিন পিস রেডি হয়ে গেছে, দুটো বাকি ছিল, কিন্তু আরও একজন কাস্টমারকে দেবো বলেছি। কোনটা করি আর কোনটা না করি, তখন ভাবলাম যে সবগুলো আগে কাটিংটা করে নিই, তারপর না হলে জয়েন্ট করব। ওরা আসবে, কিন্তু আজকে ওদেরকে ফোন করে না বললাম যে ও তোমরা কালকে এসো, একটু বাকি আছে। তো আমরা যারা কাজ করি আমরা অ্যাকচুয়ালি সবাইকে তো একসঙ্গে মানে আগে একে হয়তো আজকে, কালকে তাকে, কালকে তারপরে একজনকে, এইভাবে তো ছাড়তে হয়। তো একজনের যদি পাঁচ পিস ছ পিস করে থাকে তো তাকে একসঙ্গে ছাড়াটা সম্ভব হয় না। তবুও ভাবি যে দেওয়ার, যেহেতু বিয়ে বাড়ি আছে দেওয়ার চেষ্টা করব। তো এই কারণে ওকে বললাম যে আদৌ হয়তো কাটিং হয়নি, ওকে ফোন করে বলেছি যে তোমারটা রেডি হয়ে গেছে, শুধু এই একটু এটা ধরতে একটু বাকি আছে। তো আমরা যারা কাজ করি এরকম হয়েই থাকে। তো চলো এই যে জিনিসটা দেখাচ্ছি এইটা এখনই মিশো থেকে এসছে। তো আমি অ্যাকচুয়ালি দেখানোর কারণ হচ্ছে আমরা যারা মেশিনে কাজ করি আর কি, এই যে সূচের সাইডটায় এখানে আলো দেখা যায় না, খুব প্রবলেম হয় চোখের, এই কারণে ভাবলাম আমি এই জিনিসটা অর্ডার দিই। তো এটা দেখো, এটা কিন্তু আমি ফার্স্টে ভেবেছিলাম যে ব্যাটারি সিস্টেম, কিন্তু না, এটা কারেন্টের। তুমি যেদিকে খুশি ঘোরাতে পারো, দেখো যে কেউ নিতে পারো, খুব সুন্দর জিনিসটা, আমার তো খুবই ভালো লেগেছে। আর আমরা যারা কাজ করি এইরকম টেলারিংয়ের, তো সবারই এই জিনিসগুলো নেওয়াটা খুবই দরকার।
একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই যে লাইটটা নেওয়ার সময় একটা প্রবলেম হয়েছিল, আমি দুটো অর্ডার দিয়েছিলাম তিনশো আশি টাকা টোটাল।
তো
উনি যখন দিতে আসে তখন কিন্তু একটা এসছে, উনি পয়সা নিয়ে চলে যাচ্ছে। আমি ভাবলাম ডাউট হচ্ছে যে এর মধ্যে কটা আছে, একটা না দুটো, দেখলাম একটা আছে। তো ওনাকে দেখাতে বললো ওটা ওদেরই প্রবলেম, আমাদের কোনো নয়, ঠিক আছে। তো ওদের ওখানে ফোন করি, তো ওখানে ফোন করতে বললো ঠিক আছে ওটা নিয়ে নিতে বলো একটা, আর একটা পয়সা রিটার্ন করে দেবো অনলাইনের মাধ্যমে। আমি ক্যাশ দিলাম, অনলাইনে পেড করবে।